এখানে মুখ্যমন্ত্রীর নাম ব্যানার্জি হলেও তিনি বেগমের মতো সব কাজ করেন। যে মুখ্যমন্ত্রী বলেন ঈদের জন্য দুদিনের ছুটি দরকার, একদিনে হবে না এবং সরস্বতী পুজো হতে দেওয়া হবে না, তিনি বলেন রামনবমীতে ওই লোকেরা এসে অশান্তি করবে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে বেগম বলে কটাক্ষ করলেন। বলা হচ্ছে মুখ্যমন্ত্রীর নাম ব্যানার্জি হলেও তিনি বেগমের মতন নাকি সব কাজ করেন। কি বিস্ফোরক অভিযোগ একবার ভাবুন। হাওড়ায় বিজেপির পক্ষ থেকে প্রাক হোলির এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আর সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি নেতা রাহুল সিনহা, Priyanka Tibrewal সহ বিজেপির একাধিক নেতা সেখানে উপস্থিত ছিলেন। আর সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রিয়াঙ্কা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বেগম বলে কটাক্ষ করেছেন। তিনি জানান, হিন্দুদের যে কোনো উৎসব হোক, হোলি, দীপাবলি বা সরস্বতী পুজো যাই হোক না কেন, বাংলার সরকার এর বিরোধিতা করে। বাংলার সরকার হিন্দুদের বিরোধিতা করে। কুম্ভ মেলা দেখুন, যেখানে দেশ বিদেশ থেকে মানুষ এসেছিল, আর mamata banerjee বলছেন ওটা মৃত্যু কুম্ভ। যে মুখ্যমন্ত্রী বলেন ঈদের জন্য দুদিনের ছুটি দরকার, একদিনে হবে না এবং সরস্বতী পুজো হতে দেওয়া হবে না, তিনি বলেন রামনবমীতে ওই লোকেরা এসে অশান্তি করবে, এটা সবাই বুঝতে পেরেছে। এখানকার মুখ্যমন্ত্রীর নাম ব্যানার্জি হলেও তিনি বেগমের মতন সব কাজ করেন। কি বলছেন বিজেপি নেত্রী Priyanka Tibrewal, শোনাবো এবার।
कि कोई भी हिंदू त्योहार हो, चाहे वो होली हो, दिवाली हो, सरस्वती पूजा हो, बंगाल सरकार जो है वो हमेशा इसका विरोध करती है, क्योंकि बंगाल सरकार हिंदुओं का विरोध करती है। बंगाल सरकार हिंदुओं के हर उस पूजा का, पाठ का, हर उस उत्सव का विरोध करती है। आपने कुंभ में देखा, आज इतना बड़ा महाकुंभ जहाँ देश विदेश से लोग आए, क्योंकि वो उनकी आस्था थी, वहां mamata banerjee कहती है कि मृत्यु कुंड था। तो उसी से उनकी जो इच्छाएं हैं, उनकी जो भावनाएं हैं, वो आप बेहतर समझ पाएंगे। जो मुख्यमंत्री कहती है कि ईद के लिए 2 दिन छुट्टी होनी चाहिए, एक दिन में उनको पूरा नहीं पड़ेगा, वही हिंदुओं के त्योहार के लिए कहती है कि पूजा सरस्वती मनाने नहीं दिया जाएगा स्कूल में, वही कहती है कि रामनवमी पर वे लोग। तो ये उनकी मंशा है, ये उनकी मनोकामना जो सबको समझ आती है। तो लोग समझ गए हैं कि यहाँ की मुख्यमंत्री भले ही नाम बनर्जी रखती है, मगर काम सारे बेगम के करती है।
হিন্দুদের যে কোনো উৎসব হোক, হোলি, দীপাবলি বা সরস্বতী পুজো হোক না কেন, বাংলার সরকারের বিরোধিতা করে, বাংলার সরকার হিন্দুদের বিরোধিতা করে। কুম্ভ মেলাকে mamata banerjee বলছেন ওটা মৃত্যু কুম্ভ, অভিযোগ করছেন Priyanka Tibrewal. আমাদের প্রতিনিধি বৈদ্যনাথ ঝা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee নাম ব্যানার্জি ধারণ করলেও একজন বেগম হিসাবে কাজ করছেন, এমনটাই মন্তব্য করলেন বিজেপির নেত্রী Priyanka Tibrewal. তিনি উত্তর হাওড়ায় একটি হোলি মিলন উৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আসেন ও সেইখানে সাংবাদিকদের মুখোমুখি প্রশ্ন তিনি বলেন যে হোলি হোক বা দিওয়ালি বা সরস্বতী পুজো, সব ধরনের হিন্দুদের অনুষ্ঠানে বিরোধিতা করছে পশ্চিমবঙ্গ সরকার।
এই সরকার হিন্দুর বিরোধী রয়েছে। তিনি বলেন যে ঈদের দুদিন ছুটির ঘোষণা রয়েছে, তিনি বলেছেন যে একদিন ছুটিতে কাজ হবে না, কিন্তু অপরদিকে যে হোলি উৎসব রয়েছে সে নিয়ে তার বক্তব্য আলাদা, সেই সকল মানুষ তারা বুঝতে পেরেছেন। কুম্ভ মেলা নিয়ে যেখানে দেশ বিদেশ থেকে বহু সংখ্যা মানুষ এসছে, তাদের আস্থা রয়েছে, সেই আস্থার কথা রেখে তিনি যা মন্তব্য করেছেন সেই সকল মানুষ বুঝতে পেরেছেন। সেই কারণে তিনি যেটা বলছেন যে নাম ব্যানার্জি ধারণ করলেও তিনি একজন বেগম হিসাবে কাজ করছেন। তিনি বলেন যে রামনবমী আসছে, ওরা তিনি আমাদের, তাই সকল মানুষ তার যে চিন্তা ভাবনা রয়েছে সেটা জানতে পেরেছে। আর এই সব কারণে তিনি মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেন যে নাম ব্যানার্জি ধারণ করলেও তিনি একজন বেগম হিসাবে কাজ করছেন, এমনটাই মন্তব্য করলেন Priyanka Tibrewal.
এখানে মুখ্যমন্ত্রীর নাম ব্যানার্জি হলেও তিনি বেগমের মতন সব কাজ করেন। যে মুখ্যমন্ত্রী বলেন ঈদের জন্য দুদিনের ছুটি দরকার, একদিনে হবে না এবং সরস্বতী পুজো হতে দেওয়া হবে না, তিনি বলছেন রামনবমীতে ওই লোকেরা এসে অশান্তি করবে। এবার রাজ্যের মুখ্যমন্ত্রীকে বেগম বলে কটাক্ষ। বলা হচ্ছে মুখ্যমন্ত্রীর নাম ব্যানার্জি হলেও তিনি বেগমের মতন সব কাজ করেন। কি বিস্ফোরক অভিযোগ একবার ভাবুন। হাওড়ায় বিজেপির পক্ষ থেকে প্রাক হোলির এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আর সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি নেতা রাহুল সিনহা, Priyanka Tibrewal সহ আরও একাধিক ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন। আর সেখানেই Priyanka Tibrewal রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বেগম বলে কটাক্ষ করেন। তিনি জানান, হিন্দুদের যে কোনো উৎসব হোক, হোলি, দীপাবলি বা সরস্বতী পুজো যাই হোক না কেন, বাংলার সরকারের বিরোধিতা করে, বাংলার সরকার হিন্দুদের বিরোধিতা করে। কুম্ভ মেলা দেখুন, যেখানে দেশ বিদেশ থেকে মানুষ এসেছিল, আর mamata banerjee বলছেন ওটা মৃত্যু কুম্ভ। যে মুখ্যমন্ত্রী বলেন ঈদের জন্য দুদিনের ছুটি দরকার, একদিনে হবে না এবং সরস্বতী পুজো হতে দেওয়া হবে না, তিনি বলছেন রামনবমীতে ওই লোকেরা এসে অশান্তি করবে, এটা সবাই বুঝতে পেরেছে। এখানকার মুখ্যমন্ত্রীর নাম ব্যানার্জি হলেও তিনি বেগমের মতো সব কাজ করেন, বলছেন Priyanka Tibrewal.
কি বলছেন বিজেপি নেত্রী Priyanka Tibrewal, শুনবো।
कि कोई भी हिंदू त्योहार हो, चाहे वो होली हो, दिवाली हो, सरस्वती पूजा हो, बंगाल सरकार जो है वो हमेशा इसका विरोध करती है, क्योंकि बंगाल सरकार हिंदुओं का विरोध करती है। बंगाल सरकार हिंदुओं के हर उस पूजा का, पाठ का, हर उस उत्सव का विरोध करती है। आपने कुंभ में देखा, आज इतना बड़ा महाकुंभ जहां देश विदेश से लोग आए, क्योंकि वो उनकी आस्था थी। वहां mamata banerjee कहती है कि मृत्यु कुंड था, तो उसी से उनकी जो इच्छाएं हैं, उनकी जो भावनाएं हैं, वो आप बेहतर समझ पाएंगे। जो मुख्यमंत्री कहती है कि ईद के लिए 2 दिन छुट्टी होनी चाहिए, एक दिन में उनको पूरा नहीं पड़ेगा, वही हिंदुओं के त्योहार के लिए कहती है कि पूजा सरस्वती मनाने नहीं दिया जाएगा स्कूल में, वही कहती है कि रामनवमी पर वे लोग, तो ये उनकी मंशा है, ये उनकी मनोकामना जो सबको समझ आती है। तो लोग समझ गए हैं कि यहाँ की मुख्यमंत्री भले ही नाम बनर्जी रखती है, मगर काम सारे बेगम के करती है।
এখানে মুখ্যমন্ত্রীর নাম ব্যানার্জি, তিনি বেগমের মতন সব কাজ করেন, বলছেন Priyanka Tibrewal. হোলির একটি অনুষ্ঠান আর সেখানে এসেই এই মন্তব্য করতে শোনা গেল বিজেপি নেত্রী Priyanka টিবরেওয়ালকে। উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী, রাহুল সিনহা সহ অন্যান্য বিজেপি নেতারা। দেখুন সেই ছবি। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.